আসসালামু আলাইকুম, কার কালেকশন অটোমোবাইলস থেকে আপনাদের welcome. আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি মণিপুর পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো। আজকে আপনাদের জন্য একটা সুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের একটা HIACE গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে সুপার জিএল প্যাকেজের সতেরোর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার একুশ সালে রেজিস্ট্রেশন এবং সিসি হচ্ছে দু হাজার সিসি, সিএনজি কনভার্সেশন করা রয়েছে গাড়িটিতে এবং এটার কালার হচ্ছে পার্ল হোয়াইট কালার। এটার মাইলেজ রান করেছে পঞ্চান্ন হাজার তিনশো দশ কিলোমিটার গাড়িটা চলেছে এবং গাড়িটার খুবই ফ্রেশ কন্ডিশনে। ঢাকা মেট্রো চ, ঢাকা মেট্রো চ, সিরিয়াল হচ্ছে ষোলো সিরিয়াল। আমি যদি এই পাশটা দেখাই, দেখতে পাচ্ছেন projection headlight with fog light এবং টয়োটা লোগোটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই পাশটা যদি দেখাই অ্যাজ it is রয়েছে। এবং ফ্রন্ট ভিউতে দেখতে পাচ্ছেন সাইড মিরর এবং প্রতিটি উইন্ডো অরিজিনাল এবং অথেন্টিক অবস্থায় পাবেন এবং ফ্রন্টের উইন্ডশিল্ড ওই ফ্রন্টের উইন্ডশিল্ডটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। হিটটা দেখতে পাচ্ছেন বিআরটি স্টিকার রয়েছে। এটা সিট হচ্ছে বারো সিট এবং প্রতিটি গ্লাস অরিজিনাল এবং অথেন্টিক। ফ্রন্ট ভিউর চাকা দেখতে পাচ্ছেন অ্যালয় রিম উইথ টায়ার কন্ডিশনে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। চারোটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। অ্যান্ড আমি যদি ইনসাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র এবং এটা leather cover, leather cover. Seat হচ্ছে বারো সিট, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। এগুলো রেন্টেকারের জন্য one of the best car. রেয়ারে central AC panel রয়েছে এবং সিলিং হচ্ছে অ্যাশ কালার। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় পাবেন।
একদম স্টিকারগুলো অরিজিনাল জাপানি স্টিকার। এবং রেয়ারের চাকা উইথ টায়ার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এই পাশটা যদি দেখাই, ফ্রন্টের চাকা উইথ টায়ার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এটা মূলত পুশ স্টার্ট, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট। এখানে কাপ হোল্ডার রয়েছে এবং অরিজিনাল ডিভিডি প্লেয়ার পাচ্ছেন। এসি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা ট্রান্সমিশন হচ্ছে অটোমেটিক ট্রান্সমিশন। এয়ারবেসগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ডোর পেড দেখতে পাচ্ছেন উডেন প্যানেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে গাড়িটি। প্যানেলগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এন্ড ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সিএনজি কনভার্সন করা রয়েছে। এন্ড ফাইনালি আমি আপনাদের রেয়ার সাইড দেখিয়ে দিচ্ছি। রেয়ারের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং অথেন্টিক লাইট, দোনো পাশের লাইট একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং Japanese sticker. Rear view side glass original, spoiler রয়েছে, একটা ওয়াইপার রয়েছে ব্যাক সাইডে এবং টয়োটা লোগো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Super GL.
এবং প্রতিটি গ্লাস অথেন্টিক, জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is রয়েছে। গাড়িতে এই পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিংস হয় নাই, একদম অরিজিনাল গ্লাস, প্রতিটি পার্টস অরিজিনাল, একদম জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is রয়েছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে থার্টি ফাইভ লাখস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।